আসলে সফলতার পথটা এতটাও সহজ নয় যে আপনি হাত বাড়িয়ে দিলে পেয়ে যাবেন। সফল হতে গেলে না আপনাকে অনেক ধৈর্য ধরতে হবে, আপনাকে কঠিন পরিশ্রম করতে হবে, আপনাকে বারবার চেষ্টা করতে হবে। সফলতার পথটা এতটাও সহজ নয় যে আপনি হাত বাড়িয়ে দিলেই পেয়ে যাবেন। আপনার মধ্যে অপেক্ষা থাকা চাই, ধৈর্য থাকা চাই এবং লড়াকু মন থাকা চাই। আপনি যখনই নিজেকে দুর্বল ভাবতে শুরু করবেন, আপনি যখনই নিজেকে অসহায় ভাবতে শুরু করবেন, আপনি দেখবেন ধীরে ধীরে আপনি সফলতা থেকে অনেক দূরে নিজেকে সরিয়ে ফেলছেন। আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে, একদম সিম্পল কথা। সফলতা অর্জনের জন্য একমাত্র উপায় হচ্ছে কঠোর পরিশ্রম করা। যতবার আপনি ব্যর্থ হবেন ততবার নিজের মনকে বোঝান যে আমি পারবো, আমি পারবো, আমার দ্বারা সম্ভব হবে, আমি পারবোই পারবো। তবেই দেখবেন একটা সময় আপনি ঠিক মাথা তুলে দাঁড়াতে পেরেছেন। চেষ্টা তো আমরা সবাই করি, আমরা সবাই চাই জীবনে সফলতা অর্জন করতে, আমরা তো সবাই চাই ভালো কিছু অ্যাচিভ করতে, কিন্তু সবাই কি আমরা সফল হতে পারি? না, আমরা সবাই কিন্তু সফল হতে পারি না। বিশেষ করে যারা কুঁড়ে, যারা অলস, যারা সবসময় পরনির্ভরশীল, মানে অপরের ওপর নির্ভর করে সে পুরো জীবনটা কাটিয়ে দিতে চায়, তার মধ্যে মোটামুটি কঠিন পরিশ্রম করার মনোবাসনা বা ইচ্ছা কিছুই নেই। মানে লোকে রোজগার করে এনে তার মুখে তুলে দিলে সে খাবে, সিম্পল কথাই হচ্ছে এটাই বোঝায়। তারা এটা ভাবে বাবার যা জায়গা সম্পত্তি আছে সেটাই বসে বসে খাবো, ওই কঠিন পরিশ্রম পরিশ্রম আমার দ্বারা হবে না। আলস্য দিন কাটাতে চায়, শুধু শুয়ে উঠে বসে বিশ্রাম, তার সারা জীবনটা শুধু বিশ্রাম চাই। এমনটা করলে জীবনে আর যাই হোক সফলতা অর্জন করা যায় না। হ্যাঁ, বাবার প্রচুর টাকা আছে, কিন্তু কতদিন? এমন একটা অসুখ হলো জায়গা সম্পত্তি ঘর বাড়ি বিক্রি করে দিতে হলো, তখন কি হবে যদি আমার মধ্যে সেই কর্ম করার ইচ্ছে না থাকে, যদি আমি অ্যাক্টিভ না হই, যদি আমি কর্মঠ না হই, সে বাপ দাদুর জায়গা সম্পত্তি রেখে আগলে রেখে কি লাভ? শেষ শেষে তো আমি সেটাই ভোগ করতে পারবো না। তাই কঠোর পরিশ্রম করতে হবে, পরিশ্রম করার ইচ্ছে এবং মনোবাসনা থাকা চাই, তবেই দেখবেন আপনি একদিন ঠিক মাথা তুলে দাঁড়াতে পেরেছেন এবং সংসারের অভাব অনটন সব দূর করতে পেরেছেন। সবসময় বিজি রাখতে হবে নিজেকে। আপনার যেসব কাজগুলো করতে ভালো লাগে করুন না, দিলে মন ভালো থাকবে। কঠিন পরিশ্রম করার যে ইচ্ছেটা, সেটার জন্য হচ্ছে একটা সুন্দর মনের দরকার হয়। যে কথাগুলো বললাম আবারও প্রথম থেকে শুনুন, আশা করি উপকৃত হবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।